আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা CV নিয়ে আসছি, মোহাম্মদ সাদনাম ভাইয়ের CV. সে লন্ডনে আছে। তো তার সিভিটা কিভাবে রেডি করলাম এবং সিভিতে কি কি লিখে রাখলাম সেটা আজকে দেখাবো। তো সাদনাম সাহেব মানে যে সাদনাম ভাই আছে, সে আছে Buckingham, United Kingdom. Phone number দিয়ে রাখছে বাংলাদেশেরটা। এটা সে বলছে যে যখন আমি তো ওখানে আছি, পরবর্তীতে আমি চেঞ্জ করে নিব ফোন নাম্বারটা। হ্যাঁ, তার ইমেল নাম্বারটা সে দিয়ে রাখছে। হ্যাঁ, তো এখন দেখি যে সে কোন টাইপের জব খুঁজতে চাচ্ছে বা এই সিভিতে সিভির দ্বারা কোন কোন জব পাওয়া সম্ভব। হ্যাঁ, এবং সে বেসিকে বেসিক্যালি সে কী কাজের জন্য সিভিটা নিয়েছে। হ্যাঁ, তো ওয়ার্ক এক্সপিরিয়েন্স, হ্যাঁ, মানে সে পূর্বে বাংলাদেশে কী কী কাজ করছিল, সে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা জায়গায় কাজ করছিল, মানে পাঁচটা পদে সেটা লিখে রাখছি। আর সে ব্যাচেলার্স ডিগ্রি যেটা কমপ্লিট করছে, মাস্টার্স কমপ্লিট করছে এবং হায়ার এডুকেশনের জন্য সে এখন লন্ডনে আছে। তো তার সিভিটা কীভাবে রেডি করলাম সেটা দেখাচ্ছি। আর এখানে আছে সার্টিফিকেট অ্যান্ড ট্রেনিং। হ্যাঁ, সার্টিফিকেট এবং ট্রেনিং, ট্রেনিং কী কী আছে তার, তার একটা সার্টিফিকেট আছে, ট্রেনিং সার্টিফিকেট, সেটা হচ্ছে প্রফেশনাল বারিস্তা ট্রেনিং। হ্যাঁ, এই ট্রেনিংটা করার ফলে এখানে সিভিতে উল্লেখ করার মূল কারণ হচ্ছে হ্যাঁ, সে যাতে কফি শপে জব পেতে পারে, যেহেতু সে স্টুডেন্ট, বর্তমানে সে রানিং স্টুডেন্ট আছে, সেহেতু তার যেহেতু ব্যারিস্তার ট্রেনিং আছে, সে চাইলে যে কোনো কফি শপে শপে পার্ট টাইম হিসাবে জব করতে পারে, সেই অনুযায়ী এটা লিখে রাখা। আর ল্যাঙ্গুয়েজের মধ্যে বাংলা ইংলিশ দুটোই ভালো মতো পারে। সফটওয়্যার স্কিল দেওয়া আছে, এমএস ওয়ার্ড, অফিস, এক্সেল, হ্যাঁ, পাওয়ার পয়েন্ট, তো এগুলো দেওয়া আছে। এবং এখন আসা যাক সে এডুকেশনের মধ্যে কি আছে, কি আছে। এখানে সে মাস্টার্স করছে সোশ্যাল সোশ্যাল সায়েন্সের উপর, ব্যাচেলার ব্যাচেলার কমপ্লিট সোশ্যাল সায়েন্সের উপর। বর্তমান সে আছে, বর্তমান পড়ালেখা করতেছে রিসার্চ ইন্টারন্যাশনাল বিজনেস, হ্যাঁ, এটা এই সম্পর্কে সে পোস্ট গ্রাজুয়েট করতেছে লন্ডনে। তো সে তার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের মধ্যে কি আছে, এটা সে ই কমার্স হিসেবে কাজ করছে, ই কমার্সে কাজ করছিল।
হ্যাঁ, ই কমার্সের পরে সে কাজ করেছে বাংলা ভিশনে, কাজ করছে হচ্ছে দু হাজার একুশ থেকে নভেম্বর একুশ পর্যন্ত। আর ডিবিসি নিউজ টিভি এখানে কাজ করছে নভেম্বর একুশ থেকে ডিসেম্বর বাইশ, এক বছর কাজ করছে এখানে। আর অ্যানাউন্সার অ্যান্ড রেডিও জোকার হিসেবে কাজ করছে বাংলাদেশ বেতার সিলেট, বাংলাদেশ বেতার সিলেট থেকে announce announcer and radio joker কাজ করছে দু হাজার তেইশ, তেইশে জানুয়ারি থেকে ডিসেম্বর চব্বিশ। হ্যাঁ, এখানে প্রায় সে দুই বছরের মতো কাজ করছে, দুই বছর কাজ করছে। আর আরেকটা হচ্ছে মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কাজ করছে সে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে মে দুই হাজার পঁচিশ। হ্যাঁ, তো ভাইয়ের জন্য শুভকামনা রইল যাতে সে ইউকেতে গিয়ে ভালো একটা জব পেতে পারে, পাশাপাশি তার গ্রাজুয়েশনটা সম্পূর্ণ করতে পারে, এই কামনা করি। তো সকলে তার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি কেউ চান যে CV বা রেজুমি তৈরি করে নেওয়ার জন্য, একটা ভালো টপ ক্লাস CV বা রেজুমি করে নেওয়ার জন্য, সেই হিসেবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো চাইলে ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, তো সকলে সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।